थे, किसी ने नहीं बोली है ये बात सुबह से, तो जरूर।
भाई आंखों से देखा है, 6:25 या 6:30 की घटना है। उसी समय कल बारिश हुई है, उसके बाद वहां पर पानी भरा है। लगभग 8 बजे से इन्होंने बॉडी निकालना चालू हो गया है। आप किसी भी स्टूडेंट से पूछ लीजिए, हमको झूठ बोल के क्या मिलेगा। 8 एम्बुलेंस तो आई है सर, सीसीटीवी फुटेज बोल रहा है,
तो आप कह रहे हैं 8 एम्बुलेंस में बॉडीज ले गई, क्योंकि
हर एम्बुलेंस से बॉडी ले गई है और ये कह रहे हैं कि 3 कैजुअलिटी हो रही है। शर्म आनी चाहिए सर इनको।
पुलिस ऑफ कैमरा भी 3 ही बोल रही है, वो ऑफ कैमरा भी 3 कंफर्म कर।
पहले तो सर इनको तो कम से कम ये बात की सर शर्म आनी चाहिए कि स्टूडेंट के सामने ये लोग सच नहीं बोल पा रहे हैं।
হ্যালো বন্ধুরা, আজ থেকে দুদিন আগে দিল্লিতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল, যা খবরের কাগজ থেকে শুরু করে নিউজ চ্যানেল সব দিকে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। তাই দুদিন পরে আমি অত্যন্ত দুঃখের সঙ্গে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। দেখুন, আমাদের অভিভাবকরা দিল্লিতে শুধুমাত্র একটা স্বপ্নের পেছনে ছাত্রদেরকে পাঠিয়ে দেয় পড়াশোনার জন্য। কেউ কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশন নেয়, তো কেউ আইএএস এক্সামে প্রিপারেশন নিতে দিল্লিতে পৌঁছয়। কোনো বাবা মা চায় না যে তার স্বপ্ন কোনোভাবে নষ্ট হয়ে যাক, ছেলে মেয়েদের মৃত্যুর খবর তাদের কাছে পৌঁছয়। আর সেই ঘটনাই কিন্তু দিল্লিতে রিসেন্টলি ঘটল। দিল্লি রাজেন্দ্রনগর করোলবাগ এরিয়াতে দুদিন আগে যে ছাত্র মৃত্যুর খবর সামনে এসেছিল তা সত্যি যথেষ্ট উদ্বেগজনক। আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে ডিসকাস করব যে দিল্লিতে কেন এই ধরনের ঘটনা বারবার ঘটছে, তার সঙ্গে সঙ্গে এটাও বুঝবো যে ছাত্ররা কেন আন্দোলন করছে আর পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না, আর এই ধরনের ঘটনার পেছনে কি কারণ রয়েছে, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওগুলোকে শেয়ার করে সমস্ত মানুষকে সচেতন করতে ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমরা যদি দিল্লির দুটো জায়গা মোস্ট ফেমাস জায়গা ক্যাটাগরিতে আমরা যদি দেখি, তাহলে সেটা হলো দিল্লির রাজেন্দ্রনগর এবং দিল্লির করোলবাগ এরিয়ারা। আপনারা জানেন যে এই দুটো জায়গাতে কয়েকশো কোচিং সেন্টার রয়েছে এবং এই কোচিং সেন্টারগুলো বেশিরভাগটাই দিল্লির করোলবাগ এবং রাজেন্দ্রনগর এরিয়াতেই রয়েছে। হাজার হাজার স্টুডেন্ট, ছাত্রছাত্রী এই কোচিং সেন্টারগুলোতে ইউপিএসসি এবং SSC প্রিপারেশনের জন্য আসে এবং তাই এই সমস্ত কোচিং সেন্টারে রমরমিয়ে চলছে বিজনেস। এবং হাজার হাজার ছাত্রছাত্রী শুধুমাত্র কোচিং সেন্টারে কোচিংয়ের পারপাসে কিন্তু আসে না, কারণ এখানে রয়েছে বিভিন্ন ধরনের লাইব্রেরি, যে লাইব্রেরিগুলোতে নির্জনে পড়াশুনো করা যায়। আর অনেক ছাত্রছাত্রী কোচিংয়ের জন্য নয়, এই লাইব্রেরিতে এসে পড়াশোনার কারণে দিল্লিতে আসে। এই লাইব্রেরিগুলো শুধুমাত্র দিনের বেলা নয়, তার সঙ্গে সঙ্গে এই লাইব্রেরিগুলো প্রায় 24 ঘন্টা খোলা থাকে, অর্থাৎ রাতের বেলাও লাইব্রেরিগুলোতে বসে ছেলেমেয়েরা পড়াশুনো করে। কিন্তু দিল্লিতে সেদিন কি ঘটেছিল? অ্যাকচুয়ালি সেদিন কি হয়েছিল, দিল্লিতে রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টির কারণে দিল্লির বিভিন্ন জায়গায় জল জমা হয়ে যায়। বিশেষ করে দিল্লির দুটো জায়গা, রাজেন্দ্রনগর এবং করোলবাগ এরিয়াতে ড্রেনেজ সিস্টেম খুব খারাপ, যার জন্য এইসব জায়গাতে প্রায় 3 থেকে 4 ফুট জল জমা হয়ে যায়। আর সেদিন ওই রাস্তার ওপর 4 ফুটের কাছাকাছি জল জমা হয়েছিল। আর সেই সময় একটা স্করপিও ওই রাস্তার উপর দিয়ে যায়, আর যার কারণে তার ধাক্কায় জলের ধাক্কায় কোচিং সেন্টারে বেসমেন্টের দরজা খুলে যায়, আর দরজা খোলার কারণে এখানে নিচে বেসমেন্টের মধ্যে বহু ছাত্রছাত্রী পড়াশোনা করছিল। অ্যাকচুয়ালি আপনাদের বলে রাখি যে দিল্লিতে যে বেশিরভাগ যে কোচিং সেন্টার আছে বা তাদের যে লাইব্রেরিগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই কিন্তু বেসমেন্টের নিচে, অর্থাৎ মাটির নিচে রয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা বায়োমেট্রিক অ্যাক্সেস করে বেসমেন্টগুলোতে লাইব্রেরিতে পড়াশোনা করে বা ক্লাস নিতে ঢোকে। কিন্তু সেদিন ওই স্করপিওর ধাক্কায় জল বেসমেন্টের দরজা ভেঙে বেসমেন্টের মধ্যে ঢুকতে স্টার্ট করে এবং বলা যায় প্রায় 12 ফুটের কাছাকাছি জল জমা হয়ে যায়। আর ওই সময় বেসমেন্টের মধ্যে প্রায় 30 জনের কাছাকাছি স্টুডেন্ট পড়াশোনা করছিল। তো যার মধ্যে 27 জনই কিন্তু বেরিয়ে আসতে পারে কোনো মতে, কিন্তু 3 জন কোনোভাবে বেরিয়ে আসতে পারে না, আর ওই 3 জন ছাত্রের মৃত্যু হয়। এই মৃত্যু অনেক বেশি দুঃখের। শুধুমাত্র এই মৃত্যু একটা স্বপ্নের মৃত্যু নয়, এই মৃত্যু একটা পরিবারের স্বপ্নের মৃত্যু। এই মৃত্যুর কারণে বহু ছাত্রছাত্রী রাস্তায় নামে, তারা আন্দোলন করতে থাকে, তারা দিল্লি গভর্নমেন্টের এগেনস্টে আন্দোলন করতে স্টার্ট করে, আর তারা এই কোচিং সেন্টারগুলোর বিজনেসগুলো নিয়ে অনেক বেশি প্রশ্নচিহ্ন তৈরি করে দেয়। চলুন এই ঘটনার পেছনে যে 5টা কারণ রয়েছে সেই 5টা কারণ ডিটেলসে ডিসকাস করি। দিল্লির এই ঘটনার পেছনে প্রথম কারণ যেটা, সেটা হলো দিল্লিতে প্রচুর পরিমাণে ইল্লিগ্যাল বেসমেন্টকে ইউজ করা হয় কোচিং বিজনেসের জন্য বা লাইব্রেরি বিজনেসের জন্য, যা যথেষ্ট উদ্বেগজনক। কারণ এই ধরনের বেসমেন্টে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, কোনো ফায়ার এক্সিট থাকে না, স্টুডেন্টরা ঠিক করে বসতে পর্যন্ত পারে না, প্রচুর কনজেস্টেড এরিয়ার মধ্যে ছেলেমেয়েরা পড়াশোনা করে। এরপর যদি দেখি সেকেন্ড কারণ, সেটা হলো এই ইল্লিগ্যাল বেসমেন্টকে লিগেলাইজ করে করাপশানের মাধ্যমে ইউজ করা কোচিং পারপাসে বা লাইব্রেরি পারপাসে, আর যা এই ছাত্র মৃত্যুর কারণ সবথেকে বড় হয়ে উঠে এসছে। 3 নম্বর কারণ, সবথেকে বড় কারণ যেটা, সেটা হলো দিল্লির অনেক দিনের প্রবলেম, সেটা হলো ড্রেনেজ সিস্টেম। দিল্লির যে ড্রেনেজ সিস্টেম রয়েছে সেটা বহু প্রাচীন ড্রেনেজ সিস্টেম রয়েছে, অর্থাৎ দিল্লিতে মডার্ন কোনো ড্রেনেজ সিস্টেম কিন্তু তৈরি করা হয়নি। তো যার কারণে প্রত্যেক বছর যখন জল জমা হয় বা বৃষ্টি হয় একটু বেশি পরিমাণে, তখন দিল্লির বিভিন্ন এরিয়াতে বন্যা প্রবণ হওয়ার চান্স থাকে। আর যার কারণে আমরা দেখতে পাই যে এই যে বন্যা হয়ে যাওয়ার যে প্রবণতা, সেটা দিল্লির বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়। একটু বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় জল জমা হতে থাকে, আর সেই জমা জল বেসমেন্টের মধ্যে ঢোকার কারণেই এই ছাত্র মৃত্যুর ঘটনা ঘটে এসছে। কিন্তু তারপরেও সরকার কোনো স্টেপ নেয়নি, দিল্লি সরকার কোনো স্টেপ নেয়নি। কিছুদিন আগে একজন ইউপিএসসি অ্যাসপিরেন্ট কারেন্টের শকে মৃত্যু হয়, কারেন্টের তার ছিঁড়ে জলের ওপর পড়েছিল, আর হাঁটতে যাওয়ার সময় সেই জলে কারেন্টের শক খেয়ে মৃত্যু হয়। তারপরেও দিল্লি সরকার থেকে কোনো স্টেপ বা কোনো পরিস্থিতি বদলানোর যে সিস্টেম সেটা কিন্তু চালু হয়নি। এরপরে 4 নম্বর যেটা কারণ হলো সেটা হলো বায়োমেট্রিক সিস্টেম। দিল্লিতে কোনো কোচিং সেন্টার বা লাইব্রেরি অ্যাক্সেস করতে গেলে বায়োমেট্রিকের মাধ্যমে দরজা খুলে দরজা ঢুকতে হয় এবং বেরোনোর সময়ও কিন্তু বায়োমেট্রিককে ইউজ করে বেরোতে হয়। সো এই বায়োমেট্রিক কালচার দিল্লিতে অনেক দিন ধরেই চলে আসছে। ইমার্জেন্সি সিচুয়েশানে স্টুডেন্টরা তাই ঠিকমতো করে বেরিয়ে আসতে পারে না, যেহেতু খুব কনজেস্টেড এরিয়া থাকে, তার সঙ্গে সঙ্গে বায়োমেট্রিক থাকার কারণে অনেক সময় বহু স্টুডেন্ট ভেতরে আটকে যায় যদি বায়োমেট্রিক সিস্টেমে কোনো প্রবলেম হয়। তো যখন কোনো এমার্জেন্সি সিস্টেম তৈরি হয় তো বহু স্টুডেন্ট এই বায়োমেট্রিক কালচার থাকার কারণে, এই বায়োমেট্রিক সিস্টেম থাকার কারণে নিচে আটকে পড়ে। আর যার কারণেই কিন্তু আমরা দেখলাম যখন জল হু হু করে বেসমেন্টের মধ্যে ঢুকছিল তখন সব ছাত্র বেরোতে পারলেও ওই তিনজন ছাত্র কিন্তু শেষ পর্যন্ত বেরোতে পারেনি, যার কারণ ছিল এই বায়োমেট্রিক। কারণ দরজা ওপেনই হয়নি, দরজা খোলেইনি, যার কারণে তারা বেরিয়ে আসতে পারেনি। তো এই বায়োমেট্রিক কালচারটাকে কোথাও না কোথাও একটা প্রশ্নচিহ্ন তৈরি করে দিচ্ছে এই কোচিং বিজনেসে। 5 নম্বর কারণ হলো যে দিল্লিতে যত কোচিং সেন্টার আছে বা লাইব্রেরিগুলো রয়েছে সেখানে কোনো ফায়ার লাইসেন্স বা ফায়ার এক্সিট কিন্তু নেই, এমনকি কোনো এমার্জেন্সি গেটও নেই। একটাই মাত্র গেট যার মাধ্যমে স্টুডেন্টরা ঢুকছে এবং সেখান থেকে বেরোচ্ছে। তো ভাবুন যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশান তৈরি হয় যে কি ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে। যদি সামান্য সিচুয়েশান কোনো বদলায় তাহলে কিন্তু যতজন ছাত্রছাত্রী ওই ভেতরে থাকবে তারা সবাই কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন হবে। এই ছাত্র মৃত্যুর ঘটনা যথেষ্ট উদ্বেগজনক। এই ঘটনা কোথাও না কোথাও মনে করিয়ে দিচ্ছে যে এমার্জেন্সি এক্সিট থাকলে হয়তো ওই তিনজন ছাত্র বেরিয়ে আসতে পারত। এই সমস্ত ঘটনার পরে ছাত্ররা বাইরে বেরিয়ে এসে বিভিন্ন কোচিং সেন্টারের এগেনস্টে বিদ্রোহ করে, তারা আন্দোলন করে রাস্তার উপরে, এবং যার জন্য সরকার একটা কমিটি তৈরি করে এবং সুপ্রিম কোর্টে এর এগেনস্টে কেস হয়। কোচিং সেন্টারের যে মালিক রাও is coaching centre, তার যে মালিক তাকে অ্যারেস্ট করা হয়, যে স্করপিও ড্রাইভার ছিল তাকেও অ্যারেস্ট করা হয় এবং সরকার বিভিন্ন কমিটি তৈরি করেছে এই স্টুডেন্ট ডেথের কারণে। এই ঘটনার পরে বিভিন্ন কোচিং সেন্টারগুলোর ওপরে সরকার বিভিন্ন ধরনের স্টেপ নিয়েছে। পুলিশ অনেকগুলো কোচিং সেন্টারকে সিল করেছে, তাদের বেসমেন্টকে সিল করেছে, বিশেষ করে Vision IAS, Khan GS research centre, তার সঙ্গে সঙ্গে আরও যে কোচিং সেন্টারগুলো রয়েছে সেগুলোর ওপর কড়া ব্যবস্থা কিন্তু সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে। এই যে মর্মান্তিক ঘটনা, এই মর্মান্তিক ঘটনা সরকার যদি প্রপার স্টেপ না নেয় তাহলে এই ধরনের ঘটনা আবার ভবিষ্যতে পুনরাবৃত্তি হতে পারে। সো ভিডিওটার মাধ্যমে আমরা ডিটেলসে ডিসকাস করলাম যে কিভাবে দিল্লিতে কোচিং ইনস্টিটিউশনগুলো বিজনেস চালাচ্ছে এবং কিভাবে মর্মান্তিক ঘটনাগুলো ঘটে চলেছে এবং সরকার নিস্তব্ধ হয়ে রয়েছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর মাস্ট চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.